পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমা হসপিটালের ম*র্গ সংলগ্ন গেটটি বিগত দশ দিন ধরে বন্ধ অফিস টাইমে। ফলে বিভিন্ন জায়গা থেকে হসপিটালে ময়না তদন্তের জন্য মৃতদেহ নিয়ে এসে গেটের বাইরে অপেক্ষা করতে হচ্ছে মৃতদেহ নিয়ে আসা পরিবারের লোকজনদের। এদিন শনিবার পূর্বস্থলী থানা থেকে মৃতদেহ নিয়ে এসে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হলো মৃতদেহের পরিবারকে গেটের সামনেই। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর হসপিটাল কর্মীরা এসে খুলে দেয় গেটটি। গেট খুলতে আসা হসপিটাল কর্মীকেও প্রশ্নের মুখে পড়তে হয়, কেন অফিস টাইমে বন্ধ থাকবে এই গেট? প্রায় বিগত দশ দিন ধরে কোনো মৃতদেহ ময়নাতদন্তের জন্য না থাকলে এই গেটটি খোলা হচ্ছিল না। দূর দূরান্ত থেকে হঠাৎই কোনো মৃতদেহ এলে গেটের বাইরেই দাঁড়িয়ে অপেক্ষা করতে হচ্ছিল মৃতের পরিবারকে। এদিন শনিবার বেলা বারোটা চল্লিশ পর্যন্ত গেটটি বন্ধ ছিল। এ প্রসঙ্গে মহকুমা হসপিটালের সহকারী সুপার গৌতম বিশ্বাস জানান, এই গেটটি ব্যাকসাইডে থাকার কারণে ওখানে ওয়ার্ড থেকে বেশ কিছু জিনিস বাইরে চলে যাচ্ছিল, তাই আমরা গেট থেকে বন্ধ করেছিলাম। এরপর থেকে দশটায় গেটটি খুলে দেওয়া হবে। তবে মৃতদেহ ময়নাতদন্ত হয়ে যাওয়ার পর আবার নির্দিষ্ট সময়ে গেটটিকে বন্ধ করা হবে।
আমাদের হসপিটালের যে মর্গ, পুলিশ মর্গ, ওই গেটটা আমরা অ্যাকচুয়ালি বন্ধ রেখেছি নিজেদের হাসপাতালের সেফটির জন্যেই, কারণ কি আমাদের হসপিটাল অনেকগুলো গেট আছে। তো ওটা আমাদের যেহেতু ব্যাক সাইডের গেট, ওখান থেকে আমাদের বডি থাকে মর্গে, এবং আমাদের কিছু পুরনো ওয়ার্ড আছে ওখানে, যেখানে আমাদের পুরনো মালপত্র থাকে। এই সমস্ত সেফটি সিকিউরিটির জন্য গেটটাকে আমরা বন্ধ করি। এবার ওই বন্ধটা করার যে টাইমিং, টাইমিংটা আমাদের যেটা ছিল, সকালে আমরা এর আগে বন্ধ খুলে দিতাম সকাল ছটায় এবং বন্ধ করতাম বিকেল পাঁচটায়। কিন্তু তার মধ্যে আমরা যেটা খবর পেলাম, ব্যাক সাইডে গেট হওয়ার দরুন আমাদের ওই সকাল টাইমে দশটার আগে কিছু পুরনো আইটেম, কাগজপত্র এই সমস্ত বাইরে চলে যাচ্ছিল। এটা পাওয়ার পরেই আমরা সিদ্ধান্ত নিলাম এখানে যে অফিস আওয়ারে আমরা গেটটাকে খুলব এবং যতক্ষণ আমাদের পোস্টমর্টম চলবে ততক্ষণ অবধি গেটটা খোলা থাকবে। পোস্টমর্টম হয়ে যাওয়ার পর বডি হ্যান্ড ওভার হবে, তখনই বন্ধ হবে। এইভাবেই, এই কারণেই আমরা যেটা করেছি এখন থেকে যে সকাল দশটা টাইম করে দিয়েছি, যে দশটার সময় গেটটা খুলবো এবং পিএম শেষ হলে তখন গেটটাকে আমরা বন্ধ করব।
মানে এরপর থেকে কি প্রতিদিনই খোলা থাকবে?
এরপর থেকে আমরা ওটাই করব, যেটা আমাদের অফিস আওয়ার দশটার সময় এসে ওটা খুলবো এবং যতক্ষণ আমাদের পিএম চলবে ততক্ষণ খোলা থাকবে। বডি হ্যান্ড ওভার হয়ে যাওয়ার পরেই আমরা ওটা বন্ধ করে দেবো ফর সেফটি অ্যান্ড সিকিউরিটি।
পূর্বস্থলী থেকে আসছি আমরা।
আচ্ছা।
এবার ওইখান থেকে এসে গেটটা বন্ধ, এই জন্য দেখলাম ওনা কয়েকজনকে জিজ্ঞেস করলাম, বললো যে আমরা সব কিছু বলতে পারবো না। হ্যাঁ, মানে এতটাই বললো।
আচ্ছা, দিয়ে হচ্ছে গিয়ে কতক্ষণ বাদে গেট খুললো?
গেট প্রায় ঘন্টা, প্রায় এক ঘন্টা কাছাকাছি, এক ঘন্টা হবে।
আচ্ছা। আচ্ছা, যে খুললো তাকে জিজ্ঞাসা করেছিলেন যে কি কারণে?
ওকে জিজ্ঞেস করলাম, বললো যে হচ্ছে গিয়ে ডেড বডি না এলে, হ্যাঁ কারণ ফারণ আছে এসবই বলছিল।
ও বলো, ও তো বলছে ওনার কি কারণ আছে?
আচ্ছা, এতে কি আপনারা সমস্যার মধ্যে পড়লেন?
সমস্যা মোটামুটি, হ্যাঁ সমস্যা পড়েছে, এক ঘন্টা মতো দাঁড়িয়ে থাকতে হয়েছে এখানে গেটে।
Bureau report, P B News.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.